প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের দেখাবো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি বর্গাকৃতির মধ্যে কিভাবে ফুল লতা পাতা দিয়ে একটি নকশা অঙ্কন করবে। নকশা অঙ্কন করার জন্য তোমাদের প্রয়োজন হবে এরকম একটি পাতলা পেপার, কার্টিজ পেপার, একটি স্কেল, টু বি পেন্সিল, একটি কাঁচি এবং একটি ফোর বি পেন্সিল এবং পোস্টার কালার অথবা ওয়াটার কালার অথবা পেন্সিল কালার। তো চলো এবার তাহলে আমরা আঁকানো শুরু করি। প্রথমে আমরা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি বর্গাকৃতি অঙ্কন করব। ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি বর্গাকৃতি অঙ্কন করি। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা এভাবে চার ভাগ করে নেব, তার মানে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি একটি করে বর্গাকৃতি অঙ্কন করব। এরপরে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি একটি আরেকটি বর্গাকার আর আমরা ড্রয়িং করে নেব।
এটা এখন আমরা ছাপ দেব। তো তার আগে এটা কেটে নিই আমরা কাঁচি দিয়ে এটা আমরা কাটবো এখন। এরপরে আর একটা কাগজে আমরা ট্রেসিং পেপার তৈরি করব। এই ট্রেসিং পেপার তৈরি করতেছি ফোর বি পেন্সিল দিয়ে এভাবে আমরা ঘষে ট্রেসিং পেপার তৈরি করব। এই যে কিভাবে ট্রেসিং পেপার তৈরি করতে হয়, এভাবে আমরা ঘষে ঘষে ট্রেসিং পেপার তৈরি করতে পারি। এই হয়ে গেল আমাদের ট্রেসিং পেপার। এবার ট্রেসিং পেপারটা এক কোণা সোজা করব, তিন ইঞ্চি হয়ে গেছে। এরপরে আমরা এর উপরে ছাপ দেব। তাহলে চলো ছাপ দেওয়ার কাজটা শুরু করি। এই কোণাটা এর সঙ্গে মিলাই দেব, ট্রেসিং পেপারের কোণাটা। এরপরে নকশাটা এর উপরে দিয়ে দেব।
হয়ে গেছে। এবার আমরা এটা পেন্সিল দিয়ে চাপ দেব। two B অথবা লেখে না এমন কলম দিয়ে তোমরা চাপ দিবে এর উপর দিয়ে, তাহলে এটা নকশাটা উঠে যাবে ইনশাল্লাহ। এই দেখো,